আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি, জায়গার পরিমাণ হলো চার কাঠা। চার কাঠার উপরে স্থাপনা রয়েছে কিছু সেমি পাকা ঘর আর এক অংশ পুরো খালি, এক অংশ পুরো খালি আর সেমি পাকা ঘর। জায়গার পরিমাণ হলো চার কাঠা। জায়গার পরিমাণ চার কাঠা। কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। সেমি পাকা ঘর, চট্টগ্রাম নয়াবাজার, হালিশহর, পানির কল, ঈদগাহ, মৌসুমি, এই চারটির যে কোনো একটিতে এই জায়গাটির অবস্থান হতে পারে। চার কাঠার এই প্লটটি, স্কোয়ার এই প্লটটি সামনে রয়েছে বিশ ফিট প্লাস রাস্তা, বিশ ফিট প্লাস রাস্তার সাথে লাগানো এই জায়গাটি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা আপনাদেরকে ভিডিওর আদ্যপান্ত সব দেখানোর চেষ্টা করছি। রেজিস্ট্রিদাতা একজন, কেনা সম্পত্তি। এই দেখেন সামনের রাস্তা, বিশ ফিট প্লাস, বিশ ফিট প্লাস সামনের রাস্তা।
হ্যাঁ, ও তোর তো তোর তো মনে হচ্ছে।
জায়গাটি
হড় তুই।
দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ। চার কাঠার একটি স্কোয়ার একটি প্লট, আশেপাশে রয়েছে অনেক বিল্ডিং। আপনি চাইলে হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। কিনা সম্পত্তি একেবারে নির্ভেজাল, নিষ্কণ্টক। RSC Property বদ্ধপরিকর আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা উপহার দেওয়ার জন্য। একটি উন্নত মানের আবাসিকে এই জায়গাটির অবস্থান। সামনে রাস্তা, বিশ ফিট প্লাস রাস্তা, এই রাস্তার সাথে লাগানো এই জায়গাটির অবস্থান। এই জায়গার পার কাঠা পঁচাত্তর লক্ষ টাকা। একটি একটি উন্নত মানের আবাসিক, যে আবাসিকটি খুবই নামকরা একটা আবাসিক, উন্নত মানের আবাসিক এই জায়গাটির অবস্থান। প্রতি কাঠা মূল্য পঁচাত্তর লক্ষ টাকা, পঁচাত্তর লক্ষ টাকা প্রতি কাঠা মূল্য। ধন্যবাদ, ভালো থাকবেন, RSC Property র সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে R S C property Facebook page, YouTube channel subscribe করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।